আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য আবারও নতুন একটা ভিডিও, অষ্টম শ্রেণীর জন্য বীজগণিত রাশিমালা। This is a powerful video, কনসেপ্টের ভিডিও, শেখার ভিডিও, মনে রাখার ভিডিও। কেমন? আমরা অঙ্ক কেউ করব না, অঙ্ক শিখব। একটি অঙ্ক যদি শিখি লক্ষ লক্ষ না কোটি কোটি অঙ্ক করা যায়। কেমন? তাহলে অঙ্ক কেউ করবে না, অঙ্ক শিখবা। কেমন? মনে করো এই মোবাইলটাই অসংখ্য ছবি সেভ করা যায়, নাম্বার সেভ করা যায়। কেমন? এর মধ্যে ফোল্ডার তৈরি করা যায়। তাই তোমাদের মাথায় অসংখ্য ফোল্ডার সেভ করতে হবে, আগে ফোল্ডার তৈরি করতে হবে। কেমন? বীজগণিত একটা ফোল্ডার, পাটিগণিত একটা ফোল্ডার, যোগ বিয়োগ গুণ ভাগ ত্রিকোণমিতি পৌরমিতি জ্যামিতি, তাই না? সব তার একটা করে ফোল্ডার তৈরি করতে হবে। এবং ওই ফোল্ডারের মধ্যে মনে করো বীজগণিতের সমস্ত কনসেপ্ট থাকবে মাথার মধ্যে। মাথার মধ্যে যে ফোল্ডারটা তৈরি করবা, যখন আমি বীজগণিত করব ওই ফোল্ডারে ক্লিক করলে যেন সব বেরিয়ে চলে আসে মাথাতে। কেমন? এজন্যই বলি অঙ্ক একটি নকল কাজ। অঙ্ক নকল করতে হয়, দেখে দেখে নাই, ব্রেনে সেভ করে অঙ্ক করতে হয়। এজন্যে এই মোবাইলের মতো, মোবাইলে যেরকম ক্লিক করলে ছবি সব ভেসে চলে আসে, কোন ছবিটা কেমন, তাই না? এক একটা ছবির চেহারা এক এক রকম। তাই আমাদের মাথার ভিতরে যতগুলো চ্যাপ্টার আছে, যতগুলো অনুশীলনী আছে, সব অনুশীলনের কনসেপ্ট আছে, সেই অনুশীলনের অঙ্কের আইন নিয়মকানুনগুলো আছে, সেগুলো আমরা আগে মাথার ভিতর ফোল্ডার করব, সেভ করব। ওই অধ্যায়ের কোন কোন আইনগুলো আছে ওই অধ্যায়ের যে ফোল্ডারটা তৈরি করব, সেখানে যেন সব সেভ করা থাকে। ক্লিয়ার? কেমন? অঙ্কতে আসি। কনসেপ্ট ক্লিয়ারের অঙ্ক দেখে নাও, শিখে নাও, বুঝে নাও। কেমন? ব্যাস। বলছে বর্গের সূত্র প্রয়োগ করে। কেমন? বর্গের সূত্র আমরা জানি কি, A square plus 2ab plus B square. বলছে বর্গের সূত্র প্রয়োগ করে। প্রয়োগ মানে কি? প্রয়োগ মানে সমাধান করা। যে কোনো প্রয়োগ মানে এই বর্গের সূত্রের যে নিয়ম সেটা তোমাকে প্রয়োগ করতে বলছে। কার উপরে? 25 এর, 25 25 25 লিখলাম, 25 25 লিখলাম। কেমন? 25 এর, এর মানে এটাকে ঘিরতে বলছে। কেমন? 25 এর, এর মানে ঘিরলাম, গুণ সম্পর্ক করলাম, বর্গ। কেমন? বলছে এটাকে বর্গ করতে বলছে আবার। কেমন? বর্গ বলতে 2, বর্গ নির্ণয় করো, নির্ণয়। প্রথমে বলেছে সূত্র প্রয়োগ করে। তাহলে আমরা প্রথমে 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 দেখি 25-এর বর্গ যখন নির্ণয় করতে বলছে, কেমন? 25-এ যখন বর্গ নির্ণয় করতে বললো, তখন আমরা 25-এর তো কোনো সূত্র নেই, আছে কি? নেই। তাহলে 25-কে আমার দুটো পার্টে ভাগ করতে হবে। একটা পার্ট নিলাম আমি এদিকে 20 প্লাস 5, কেমন? এটাকে ঘিরলাম, এই যে স্কোয়ার, এদিকে ইকুয়াল দিলাম, কেমন? 25কে আমি দুটো পার্টে ভাগ করলাম, একটা 20 একটা 5, তাহলে আমরা পেয়ে গেলাম দুটো সংখ্যা। এটাকে আমি ধরলাম এ, এই প্লাসটা মাঝখানে, এটা ধরলাম বি, কেমন? তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখানে এ বলতে আমরা মিন করব 20কে, বি বলতে মিন করব 5কে। এটা বর্গের সূত্র প্রয়োগ করব। বর্গের সূত্রের সমস্ত কনসেপ্ট আমার ভিডিও দেওয়া আছে, দেখে নিও, কেমন? এ বলতে 20, তাহলে এ স্কোয়ার প্লাস 2, এ বলতে 20, বি বলতে 5, 2ab plus B square, কেমন? ব্যাস, আমরা সূত্র প্রয়োগ করলাম। আমাকে প্রশ্ন বললে সূত্র প্রয়োগ করে সূত্রটা প্রয়োগ করলাম। তারপরে 25-এ বর্গ করতে বলছিল, বর্গ করলাম। এটাকে বর্গ সূত্র করতে হলে আমাকে দুটো সংখ্যা লাগবে। 20কে ভেঙে টুকরো করলাম, দুটো সংখ্যা পেলাম, একটা সংখ্যা 20, একটা সংখ্যা 5, কেমন? ব্যাস, আমরা এই 20কে, 20-এর মাথায় স্কোয়ার আছে, এই 20কে যদি তুমি প্রশ্ন করো তোমার পরিচয় কি, 20 বলবে আমার পরিচয়, 20 বলবে আমার পরিচয়, আমার মাথায় আছে 2, তাহলে আমাকে দুইবার গুণ করতে হবে, কেমন? দুইবার গুণ করলে হবে, দুইবার গুণ করলে কি হবে, তুমি নিচে নিচেই করে দাও, এই দেখো 20 20 যদি গুণ করো, কি ছোট্টবেলায় শিখেছি বাচ্চা লেভেলের, ওই পাশে দুটো সংখ্যা, দুই দোকানে 4, কেমন? ব্যাস একবারে হয়ে গেল 400 প্লাস এই তিনটার সঙ্গে গুণ সম্পর্ক, কেমন? তাহলে 5 করে 100, 100 দোকানে 200, কেমন? 200 প্লাস 5কে যদি আমি জিজ্ঞেস করি তোমার পরিচয় কি, 5 বলবে আমার মাথায় 2 আছে, আমাকে দুইবার গুণ করো, কেমন? 25 প্লাস 25, কেমন? 400 আর 200 600, 625, 625, এটাই উত্তর, কেমন গেল এই অঙ্কটা। নেক্সট অঙ্ক দেখে নাও, একদম কনসেপ্ট থেকে কেউ মুখস্থ করবে না, অঙ্ক কেউ মুখস্থ করবে না, কেমন? ব্যাস, অঙ্ক শিখবা। যদি কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে জানাবা কোন অধ্যায়ের অঙ্ক করলে ভালো হয়, সেই অধ্যায়ের অঙ্ক করবো। এবার বলছে 4x minus 7y, 4x আমরা এখানে দিই 4x minus 7y, 7y এর মানে আমরা এটা ব্র্যাকেট দিয়ে করলাম, এর মানে গুণন, এর বর্গ, এই যে আমরা বর্গ দিলাম। এবার বলছে নির্ণয় করো কি, বর্গ নির্ণয় সূত্র a square plus 2ab plus b square, clear? এখানে এ বলতে 4x minus B বলতে 7y, কেমন? আমি এটা দিচ্ছি তোমার বোঝার ক্ষেত্রে জানবো না। তাহলে এ মাইনাস বি, এ বলতে 4x, এ স্কোয়ার মাইনাস সূত্র 2, এ বলতে 4x, B বলতে 7y, A square minus 2ab plus B square, B বলতে 7y। কেমন? আমরা দ্বিতীয় লাইন পেয়ে গেলাম। এই লাইনের কথা ভুলে যাও। কেমন? ফোর এর মাথা 4x স্কোয়ারের মাথায় স্কোয়ার, ফোরকে যদি আমি প্রশ্ন করি 4x, 4x ওর পরিচয় কি? ফোর বলবে আমার মাথায় 2 আছে, আমাকে দুইবার গুণ করো। কেমন? এক্স বলবে আমার মাথায় স্কোয়ার আছে, আমার মাথায় স্কোয়ার দাও, আমি তো চলক, আমাকে তো আর গুণ করতে পারবো আমাকে ওইভাবে 4 4 16, 16 এক্স স্কোয়ার। কেমন? 16 x square. এইগুলোর সঙ্গে কি তিনটার সম্পর্কে গুণ সম্পর্ক, 4 দুগুণ 8, 7 8 56। কেমন? এই মাইনাসটা এখানে দিলাম 56। এক্স ওর সঙ্গে কি সম্পর্ক? গুণ সম্পর্ক রেখে দিলাম, এই সবাই সঙ্গে গুণ সম্পর্ক। প্লাস সেভেনের কে যদি জিজ্ঞেস করে সেভেন তোমার পরিচয় কি, সেভেন বলবো আর মাথায় 2 আছে, দুইবার গুণ করো, তাহলে 7 আর 7 গুণ করলে 49, 7 7 49, 49 ওয়াই স্কোয়ার। কেমন? এই হচ্ছে বর্গের সূত্র নির্ণয় করার একমাত্র নিয়ম। কেমন? ব্যাস গেল 2 নম্বর কোশ্চেন। 3 নম্বর কোশ্চেন কি বলেছে? এটা মাইনাসের আর একটা আছে প্লাসের। কেমন? বলেছে 3x plus 5y এর মানে কি? এর মানে ঘিরলাম গুণ দিয়ে, এর মানে গুণন ঘিরলাম, বর্গ, বর্গ, আচ্ছা ওকে আবার বর্গ নির্ণয় করতে বলেছে 2। কেমন? এবার বলছে নির্ণয় করো, নির্ণয় করো, তার মানে বর্গের সূত্র প্রয়োগ করে নির্ণয় করতে বলছে তোমার। এখানে এ বলতে 3x plus B বলতে 5y। কেমন? বাস, আর কি করবো? এ স্কোয়ার প্লাস সূত্র 2, এ বলতে 3x, 2ab, B বলতে 5y। কেমন? A square plus 2ab plus B square. ব্যাস, আমরা সূত্র করলাম, কেবল আমরা সূত্রটা প্রয়োগ করলাম। কেমন? 3x এর কে যদি আমরা প্রশ্ন করি তোমার পরিচয় কি, 3 বলবে আমার মাথায় 2 আছে, আমাকে দুইবার গুণ করো, 3 তিরিককে 9 এক্স স্কোয়ার। কেমন? এক্স স্কোয়ার প্লাস এর তিনটার সঙ্গে কি সম্পর্ক? গুণ সম্পর্ক, 3 দুগুণে 6, 5 6 30, 30 সঙ্গে এক্স ওয়াই আছে, এক্স ওয়াই দিলাম, কেমন? প্লাস পাঁচকে যদি জিজ্ঞেস করে 5 তোমার পরিচয়, 5 বলবে আমার মাথায় 2 আছে, আমাকে দুইবার গুণ করো, 5 গুণ 5 25 ওয়াই স্কোয়ার, কেমন? ব্যাস এটাই উত্তর, কেমন? যদি তোমাকে যদি বলে 20-এর সূত্র প্রয়োগ করে বর্গ নির্ণয় করো, তুমি কি করবা? এটাকে দুটো পার্টে ভাগ করে নিবা, কেমন? দুটো পার্টে ভাগ করে নিবা, এমনভাবে ভাগ করে নিবা, এই পার্টটা নিবা হচ্ছে 15 আর এই পার্টটা নিবা হচ্ছে 5, কেমন? মাঝখানে যোগ দিবা, 15 আর 5-এ 20 মিলে গেল। এবারে যদি বলেছে তোমার বর্গ করো, এটাকে বর্গ নির্ণয়, তারপরে এটাকে নির্ণয় করতে হবে। যদি তোমাকে বলে 30, কি করবা? এটাকে দুটো পার্টে ভাগ করবা, কেমন? দুটো পার্টে ভাগ করবা, একটা নেবা হচ্ছে 25 প্লাস দিবা, আর একটা পার্ট নেবা হচ্ছে 5, দিয়ে একে বর্গ করবা। এগুলো হচ্ছে এমসিকিউর জন্য 1 মার্ক, 1 মার্কের জন্য তুমি ফেল হতে পারো, তাই অত্যন্ত গুরুত্ব সহকারে অঙ্কগুলো শিখতে হবে, কেমন? সকলে সুখে থাকো।